সেই মশাল, যেই মশাল নিয়ে কিন্তু মা লক্ষ্মীকে নিয়ে ওরা সবাই যাবে। আর এবার কিন্তু রথের চারিদিক দিয়ে ঘুরবে ওরা।
সর্ষে পোড়া দিয়ে বশীকরণ হচ্ছে, সেই সর্ষে পোড়াগুলো কিন্তু ভক্তদেরকে দেওয়া হচ্ছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? মাহেশের রথযাত্রার যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, আশা করি তোমরা সবাই দেখছো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মাহেশের রথের সামনে, কারণ আজকে হচ্ছে hora Panchami উৎসব। আজ জুলাইয়ের এক তারিখ। আজকের দিনে অনুষ্ঠিত হচ্ছে হচ্ছে hora Panchami. hora Panchami কি না, মা লক্ষ্মীর সাথে প্রভু জগন্নাথ দেবের এক মিষ্টি খুনসুটি। আর সেই অনুষ্ঠানটাই আজকে গোটা দিন ধরে তোমাদের সামনে তুলে ধরবো আমাদের ক্যামেরার মাধ্যমে।
hora Panchami কি সেটা তো শুনলে, কিন্তু এই হোড়া পঞ্চমীর মাধ্যমেই উল্টো রথযাত্রার যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু শুরু হয়ে যায়। তাই রথযাত্রার এক গুরুত্বপূর্ণ রিচুয়াল কিন্তু এই hora Panchami.
এই মুহূর্তে কিন্তু আমরা প্রবেশ করছি মাহেশ জগন্নাথের মাসির বাড়ি। এটা যথারীতি মাসি বলতে পৌর্ণমাসির কথা বলা হয়। তার যে গৃহ, অর্থাৎ জগন্নাথ দেবের সখা, তার বাড়িতে কিন্তু আমরা এই মুহূর্তে প্রবেশ করছি। যেরকমটা বললাম, এখানে আর কিছুক্ষণের মধ্যে মা লক্ষ্মী আসবে। মা লক্ষ্মী কেন আসবে? কারণ মা লক্ষ্মীকে কিন্তু প্রভু তার নিজের বাড়িতে রেখে দিয়ে ভাই বোনকে নিয়ে এখানে চলে এসছেন। মা লক্ষ্মীর কাছে না আছে কোনো খাবার, না আছে কিছু।
হ্যাঁ, কোনো চিন্তাই নেই।
যাই হোক, তো প্রভু এই মুহূর্তে নিজের জন্মবেদিতে অবস্থান করছেন। প্রভু তো সবসময় লীলায় থাকেন, এটিও কিন্তু একটা লীলা, যেখানে তার ওয়াইফ মানে তার স্ত্রী লক্ষ্মী আজকে আসবেন প্রভুর কাছে, প্রভুকে দেবে সর্ষে পড়া, প্রভুর বুক ধরপড় শুরু হবে, আর প্রভু
উল্টো রথের পথে জগন্নাথ।
হ্যাঁ মানে উল্টো রথে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হবে। ওই আর কি, সবাইরই একই ব্যাপার, মানে তার ওয়াইফ বা স্ত্রী যা বলে সেটা তাদের করে ফেলতেই হয়, এক প্রকার কিছু করার থাকে না আর কি। তো সেই রকমই একটা ব্যাপার আজকের দিনে অনুষ্ঠিত হবে। তো সেটা প্রত্যেক বছর আমরা কভার করি, বেশ ভাল লাগে এরকম একটা রিচুয়াল, যেখানে কিন্তু সাধারণ মানুষ আর ভগবানের মধ্যে যে তফাৎ সেটা ঘুচে যায়। এরমটা কিন্তু সচরাচর খুব একটা অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। পুরী আর মাহেশই কিন্তু এই ধরনের জিনিস তোমাদের সামনে তুলে ধরে। এই মুহূর্তে দূরে যে মন্দিরটি দেখা যাচ্ছে এটি হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, এবং এইখানেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যে মা লক্ষ্মী আসবেন।
এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা যে আরতি, তার আগের মুহূর্তে ভক্তরা সকলে মিলে কিন্তু জগন্নাথ দেবের কাছে এসেছে পুজো দেওয়ার জন্য। সামনে তো আপনারা দেখতেই পেলেন যে লাইন দেওয়া হচ্ছে এবং একদিক দিয়ে ঢোকা এবং এদিক দিয়ে বেরোনো হচ্ছে, এবং এখানে কিন্তু ভক্তরা এসে, অগণিত ভক্ত, সেটা তো বলার অপেক্ষাই রাখে না, অগণিত ভক্তরা এসে কিন্তু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার দর্শন করছে। এখন কিন্তু ওই জগন্নাথ দেবের জন্য যে প্রসাদ, সেই প্রসাদ কিন্তু তৈরি করা হচ্ছে। সকলে একসাথে মিলে প্রসাদ তৈরি করছে এবং সেই মুহূর্তেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব এই সময়টাই তো এনাদের জন্য এত সুন্দর, সকলে মিলে একসাথে ভোগ প্রসাদ তৈরি করা এবং সকলের জন্য সেটা যোগান দেওয়া, তো খুব অপূর্ব এই দৃশ্যটা। এই মুহূর্তে কিন্তু আরতি শুরু হয়ে গেল এবং সন্ধ্যা আরতি তোমাদের জন্য রইল এক্সক্লুসিভলি।
এই মুহূর্তে বাজে কিন্তু ওই পৌনে আটটার মতো। আমি চলে এসেছি জগন্নাথ বাড়িতে। শ্রেয়া ওখানে তোমাদের দেখাচ্ছে নিশ্চয়ই আরতি চলছে। ওই আরতির পরেই কিন্তু ওরা এই জগন্নাথ মন্দিরেই আসবে মা লক্ষ্মীকে নিতে। মা লক্ষ্মীর সিংহাসনে বসানো রয়েছে আর কি, চলো দেখাই সেটা তোমাদের। এখানে কিন্তু এই সিংহাসনের মধ্যে কিন্তু মা লক্ষ্মী রয়েছে।
এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ মশাল নিয়ে জগন্নাথ দেবের বাড়ির দিকে রওনা হলো লক্ষ্মীকে আনার জন্য।
মুহূর্তে কিন্তু মাসির বাড়ি থেকে ওরা চলে এলো জগন্নাথ মহাপ্রভুর ওয়াইফ মা লক্ষ্মীকে নিতে। এই যে মা লক্ষ্মী এইখানে বসে আছে, মা লক্ষ্মীর সামনে গিয়ে কিন্তু ওরা বসে পড়লো। মশাল হাতে নিয়ে কিন্তু চলে এসছে। এই সেই মশাল, যেই মশাল নিয়ে কিন্তু মা লক্ষ্মীকে নিয়ে ওরা সবাই যাবে এবং সবাই কিন্তু এই যে এখানে কিন্তু মা লক্ষ্মীকে নেওয়ার জন্য সবাই চলে এসছে। তো মশাল কিন্তু ওরা উঠিয়ে নিয়েছে হাতে এবং এই মশাল নিয়ে কিন্তু ওরা এবার এগিয়ে যাবে হচ্ছে আহ মা লক্ষ্মীকে আহ নিতে। পালকিতে করে কিন্তু মা লক্ষ্মী এবার বেরিয়ে আসছে। মা লক্ষ্মী কিন্তু একটু এখন যাবে আর কি প্রভু জগন্নাথ দেবের কাছে। এই যে ভক্তরা একদম মা লক্ষ্মীর যে পালকি, সেই পালকি একবারে ঘিরে ধরেছে যথারীতি। মা লক্ষ্মী মাসির কিন্তু এই যে বেরোচ্ছে এবার মা লক্ষ্মী কিন্তু জগন্নাথ মন্দির থেকে এবার বেরিয়ে যাচ্ছেন। জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে তিনি তার নিজের স্বামী অর্থাৎ স্বামী যেখানে রয়েছেন সেখানে এবার যাবেন। সামনে কিন্তু জগন্নাথ বাড়ি রয়েছে এবং জগন্নাথ বাড়ি থেকে কিন্তু যে মা লক্ষ্মীর যে বিগ্রহ, সেই বিগ্রহ কিন্তু বেরিয়ে আসছে এই মুহূর্তে। Jay Jagannath. Jay Jagannath. এইভাবে কিন্তু প্রত্যেক দোকানের সামনে এই মশালকে ছোঁয়ানো হয় এবং ছুঁয়ে কিন্তু যে পয়সা নেওয়ার সেই পয়সাটা নেওয়া হয় আর কি। এই মুহূর্তে কিন্তু জিটি রোডের ওপর দিয়ে মা লক্ষ্মীর যে বিগ্রহ, সেই বিগ্রহ কিন্তু আহ এগিয়ে চলেছে। আর একদম তোমাদের সামনেই মাহেশ গেট রয়েছে। মাহেশ গেট পেরিয়ে কিন্তু মা লক্ষ্মীর যে মূর্তি রয়েছে সেটা কিন্তু মাসির বাড়ির দিকে এগিয়ে যাবে।
রাস্তার দুধারে কিন্তু মশাল দিয়ে জ্বালিয়ে তারপর কিন্তু সারা রাস্তা সবাইকে জানিয়ে কিন্তু মা লক্ষ্মী এখন পালকিতে চড়ে চলেছে।
যে বিভিন্ন দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে যাচ্ছে মশালটা নিয়ে এবং মশালটা ছুঁয়ে দেওয়া হচ্ছে দোকানের একদম দোরগোড়ায় আর কি।
এই যে তোমাদেরকে দেখাই, রাস্তার দুধারে বললাম, ওই যে রাস্তার এক ধারে যাচ্ছে আর রাস্তার আর এক ধারে কিন্তু এরকম ভাবে যাচ্ছে, মানে রাস্তাটা কিন্তু পুরোপুরি মা লক্ষ্মীর দরবার আজকে। এই যে এরকম ভাবেই কিন্তু পালকিতে চড়ে মা লক্ষ্মী জগন্নাথ দেবের বাড়ি থেকে আসেন তার জন্মবেদিতে।
এই মুহূর্তে মা কিন্তু এসে গেছেন শ্যামসুন্দর জিউ মন্দির, মাসির বাড়ি যাওয়ার পথেই পড়ে। শ্যামসুন্দর জিউকে দর্শন করেই কিন্তু মা লক্ষ্মী আবার রওনা দেবেন মাসির বাড়ির উদ্দেশ্যে। কিন্তু এই মুহূর্তে শ্যামসুন্দর জিউ মন্দির থেকে বাতাসা নিবেদন করা হচ্ছে মায়ের কাছে। এই মুহূর্তে তোমরা দেখছো যে আমরা একদম রথের কাছাকাছি চলে এসেছি। এখন ঘড়ির কাঁটায় অলমোস্ট আটটা বাজে এবং আমরা কিন্তু রথের একদম কাছাকাছি একটা জায়গায় চলে এসেছি। এবং আমাদের থেকে এই মুহূর্তে যে লক্ষ্মীর যে শোভাযাত্রা সেটা খানিকটা পেছনে আছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা রথের চারিদিকে ঘুরে মূল যে মাসির বাড়ির মন্দির সেখানে প্রবেশ করবে। প্রত্যেকবার এই জিনিসটা এইভাবেই এক্সপিরিয়েন্স করি আমরা আর কি, ঠিক আছে?
একদম একদম পুরো সামনে থেকে।
হ্যাঁ, তো এইটা একটা অন্যরকম অনুভূতি, কারণ আমরা ন্যাচারালি যেটা দেখি না, স্বামী আর স্ত্রী একে অন্যের প্রতি এতটাই আবেগ বিহল যাকে বলা যায়, হ্যাঁ, যে কত সুন্দরভাবে দেখো মা লক্ষ্মী তার মনের যত মানে রাগ ক্ষোভ আছে সেইগুলোকে মনে পুষে একদম তাড়াতাড়ি, হ্যাঁ একদম মানে তাড়াতাড়ি করে প্রভুর দিকে ছুটছেন আর কি।
একদম। হ্যাঁ, এবারে এবারে কিন্তু জগন্নাথ দেবও খুব মানে আহ কি বলবো, অপেক্ষা করতে পারছে না যাকে বলে, মানে জলদি জলদি মশাল জ্বলে গেছে আর জলদি জলদি চলে এসেছে।
একদম একদম একদম, নাহলে প্রতি বছর মশাল জ্বলতে একটু সমস্যা হয়, বাট এবছর সেটারও কোনো মানে একদম তাড়াহুড়ো যে আসুক কত তাড়াতাড়ি আসতে পারে, তো সেই একটা ব্যাপার।
হ্যাঁ,
বেশ বেশ অন্য রকমের একটা অনুষ্ঠান আমি বলবো, মানে সচরাচর আমি বারবার বলি আমার এত ভাল লাগে যে এটাও সম্ভব, যে মানে ঈশ্বরদের মধ্যেও এরকম অদ্ভুত সুন্দর একটা জিনিস। তোমরা জাস্ট দেখো এই মুহূর্তে জিটি রোডের অবস্থাটা, জিটি রোডটা কিন্তু অলমোস্ট কোল্যাপস এই মুহূর্তে। আর এইভাবে কিন্তু এরা প্রত্যেকে এগিয়ে আসছেন এই যে মশাল নিয়ে। এই যে আমাদের যে জগন্নাথ মূর্তি তার থেকে কিন্তু মা লক্ষ্মীর বিগ্রহটি খানিকটা আলাদা, মানে এটা কিন্তু একদম অষ্টধাতুর তৈরি একটা মা লক্ষ্মীর বিগ্রহ, যেটা কিন্তু এই যে সিংহাসনে চড়িয়ে যেটাকে নিয়ে আসা হয়। আর একদম দেখো রথ একদিকে আর মা লক্ষ্মী একদিকে, একদম কাছাকাছি চলে এসেছে। একদম একদম মাহেশের রথের সামনে কিন্তু আমরা চলে এসেছি। এবং এইবার কিন্তু এই যে মা লক্ষ্মীর যে যাত্রা, সেই যাত্রাও একদম রথের কাছাকাছি চলে এসেছে।
এই মুহূর্তে কিন্তু রথের সামনে দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মা লক্ষ্মী আসবেন এবং এই পুরো রথটাকে পরিক্রমণ করবেন। তো সেই মুহূর্ত কিন্তু এসে গেছে আর কিছুক্ষণের মধ্যে।
এই মুহূর্তে কিন্তু মা লক্ষ্মীর যে পালকি সেটা কিন্তু একদম রথের কাছে চলে এলো। আর এবার কিন্তু রথের চারিদিক দিয়ে ঘুরবে ওরা। এই যে রথকে কেন্দ্র করে কিন্তু মা লক্ষ্মী এবার ঘুরতে শুরু করলেন। এই যে রথকে কেন্দ্র করে কিন্তু চারিপাশ দিয়ে ঘোরা হচ্ছে এই মুহূর্তে। রথকে প্রদক্ষিণ সম্পন্ন করে কিন্তু এবার মা লক্ষ্মী ধীরে ধীরে এগিয়ে আসছেন মাসির বাড়ির দিকে। এই মুহূর্তে কিন্তু মাসির বাড়ির যে মূল ফটক, সেই ফটকে মা প্রবেশ করছেন।
এই মুহূর্তে কিন্তু মন্দিরের ভেতরে চলে এসেছি, আর এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু মা লক্ষ্মী চলে আসবে বশীকরণের জন্য।
এই মুহূর্তে কিন্তু বশীকরণ হয়ে গেছে এবং ভক্তদের জন্য দ্বার খুলে দেওয়া হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আবার ভক্তরা জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন। এই মুহূর্তে কিন্তু ভক্তদের সেই সর্ষে পোড়া দিয়ে বশীকরণ হচ্ছে, সেই সর্ষে পোড়াগুলো কিন্তু ভক্তদেরকে দেওয়া হচ্ছে। বশীকরণ করার পর কিন্তু এই পিছনের দরজা দিয়ে কিন্তু মা লক্ষ্মী বেরিয়ে যায়।
তো এইটাই কিন্তু ছিল হচ্ছে লক্ষ্মী বিজয় বা hora Panchami. প্রত্যেকবারের ন্যায় আমরা আশা করি এবারও তোমাদের সামনে খুব ভালো মতো তুলে ধরতে পারলাম।
যতটা পেরেছি চেষ্টা করেছি,
একদম এক প্রচণ্ড ক্রাউডি, আর আমাদের মাসির বাড়ির জায়গাটা মানে গর্ভগৃহটা একটু ছোট, যার ফলে একটুখানি ক্যামেরা ডিস্টারবেন্স হতে পারে বা একটু সমস্যা হতে পারে, বাট আমরা চেষ্টা করি প্রত্যেকবার সম্পূর্ণটা তোমাদের মাঝে তোলা। আচ্ছা, এই যে সর্ষে পোড়া যেটা মা দিলেন, এবার কিন্তু প্রভুর আর নিস্তার নেই, এবারে প্রভু কিন্তু এবার বাড়ি যাওয়া <laughs> বাড়ি যাওয়ার জন্য ছুটবেন।
একদম এবার যেতেই হবে।
তো চলো, আশা করি রথের ভিডিওটার মতো এই ভিডিওটাও তোমাদের ভালোবাসা পাবো। আর যারা দেখোনি প্লিজ গিয়ে রথের ভিডিওটা অবশ্যই চেক আউট করো, কারণ ওটা সারা দিনের কভারেজ আছে ওটার মধ্যে।
হ্যাঁ
মাহেশের উৎসবের আসল নির্যাসটা শুধুমাত্র ওই ভিডিওটাতেই তোমরা পাবে। তো
একদম একদম জগন্নাথ বাড়ি থেকে আসা বেরোনো, রথে ওঠা এবং রথে কিভাবে মাসির বাড়ি পৌঁছে তার সন্ধ্যা আরতি।
একদম সবটাই থাক রয়েছে। আর খুব শিগগিরই আবার উল্টো রথের দিন তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ যেন সবাই ভালো থাকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata and Jay Jagannath.
Jay Jagannath.